আপনারা আমার এই ফোনের ওয়ালপেপারের দিকে একটু খেয়াল করেন, এখানে নামাজের সময়সূচি দেখাচ্ছে, সেহরির সময়সূচি দেখাচ্ছে, ইফতারের সময়সূচি দেখাচ্ছে, তারিখ দেখাচ্ছে, আরো অনেক কিছু কিন্তু দেখাচ্ছে। রমজান কিন্তু চলে আসলো, রমজানের জন্য কিন্তু একটি অসাধারণ অ্যাপ রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু নামাজের সময়সূচি দেখতে পারবেন, নামাজ ও রোজার চিরস্থায়ী ক্যালেন্ডার দেখতে পারবেন এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন এবং কি প্রয়োজনীয় তাসবিহ এবং দোয়া এবং জিকির সবকিছু কিন্তু এই অ্যাপসের ভিতর আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ফিউচার কিন্তু এই অ্যাপসের ভিতরে রয়েছে। রমজান মাস এবং প্রত্যেকটা মুসলমানের মোবাইলে কিন্তু এই অ্যাপসটা থাকা অনেক জরুরি। তো কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন, চলেন সেটি দেখে নিই। অ্যাপসটাকে ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন Muslim Day লিখে। Muslim Day লিখে সার্চ করার পর ফার্স্টে যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি ইনস্টল করে রেখেছি, আমি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম অপশন চলে আসবে। এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন দেশ নির্বাচন করুন। এখান থেকে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, এখানে আপনাদের কিছুই করতে হবে না। নিচে দেখতে পারবেন জেলা নির্বাচন করুন, এখান থেকে আপনাদের জেলাটাকে এখানে সিলেক্ট করে দিবেন। এখানে যদি অন্য জেলা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু সেহরি বা ইফতারের সময়সূচিতে একটু সমস্যা হতে পারে, কারণ ঢাকার টাইমের সাথে কিন্তু অন্য টাইম একটু অন্যরকম হতে পারে। তার জন্য এখান থেকে আপনাদের জেলাটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচের দিকে এখানে সেভ অপশনে একটা ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মাযহাবের নাম চলে আসছে। আপনি কোন মাযহাবের সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমি হানাফি মাযহাবের, হানাফিটাই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা নিচের দিকে সেভ অপশনে একটা ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপ কিন্তু চলে এসেছে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আপনারা নামাজের সময়সূচি দেখতে পারবেন, ইফতার, সেহরি সবকিছু কিন্তু সময়সূচি দেখতে পারবেন এবং কি নামাজের নিষিদ্ধ সময়সূচিও কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন, নফল নামাজের ওয়াক্ত দেখে নিতে পারবেন, সবকিছু কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো নিচের দিকে এখানে দেখতে পারবেন ক্যালেন্ডার নামে একটা অপশন আছে। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু ক্যালেন্ডার চলে আসছে। এখান থেকে কিন্তু আপনারা চিরস্থায়ী ক্যালেন্ডার দেখে নিতে পারবেন। নামাজের সময়সূচি, ইফতারের সময়সূচি সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, সবকিছু কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। নিচের দিকে দেখতে পারবেন এখানে কোরআন নামে একটা অপশন আছে। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনারা সব সূরাগুলো পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো সূরা কিন্তু আপনারা শুনতে পারবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু ডাউনলোড করে এটা শুনতে পারবেন। তারপর আপনারা যে অপশনটা পেয়ে যাবেন দেখতে পারবেন দোয়া নামে একটা অপশন আছে। এই অপশনে যদি একটা ক্লিক করেন দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ধরনের অপশন দেওয়া আছে। তো ফার্স্টে আপনারা পেয়ে যাবেন সালাত নামাজ। এই অপশনে যদি একটা ক্লিক করেন এখান থেকে নামাজের প্রয়োজনীয় মাসালা, দোয়া সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা দোয়াগুলো দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে দৈনিক জীবন, এইখানে যদি আপনারা ক্লিক করেন এখানে কিন্তু প্রয়োজনীয় আমলগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা অনেক ধরনের ফিউচার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটু নিজেরাই ট্রাই করবেন। তো আপনারা এই অ্যাপসটাকে আপনাদের ওয়ালপেপারে কিভাবে সেট করে রাখবেন চলেন সেটা দেখে নিই। তো তার জন্য আপনারা ওয়ালপেপারের উপরে একটু ক্লিক করে ধরবেন, ধরার পরে আপনারা এই অপশন চলে আসবে। তারপর এখান থেকে আপনারা মাঝখানে যে অপশনটা থাকবে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে আসার পর দেখতে পারবেন Muslim Day এই অ্যাপসটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আপনারা এটাকে আপনারা ক্লিক করে ধরবেন। ধরার পর আপনাদের ওয়ালপেপারে যেখানে রাখতে চান সেখানে এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে পারবেন এটা কিন্তু আপনাদের ওয়ালপেপারে চলে আসবে। এটাকে আপনারা যতটুকু সাইজ করতে চান ততটুকু এখানে করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওয়ালপেপারে চলে আসছে। এভাবেই কিন্তু এটাকে আপনারা ওয়ালপেপারেও সেট করে রাখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই অ্যাপসটাকে ডাউনলোড করে আমল করতে পারে। তো আপনার দ্বারাই যদি কেউ এই অ্যাপসটা ডাউনলোড করে আমল করে তাহলে কিন্তু আপনারা অবশ্যই সোয়াব পাবেন। তো রমজানের জন্য এবং প্রত্যেকটা মুসলমানের জন্য কিন্তু এই অ্যাপসটা থাকা অনেক জরুরি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এইরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল কার্টুন ভিডিও তৈরি করতে হয় সেটা যদি শিখতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে আসবেন। দেখা হবে আপনাদের সাথে সেই ভিডিও।